কাড়া এটম বোম হয় না কাড়ায় টিউশনি পড়ে না কাড়া রিমোট কন্ট্রোল হয়।
হুম হুম
ভালো ভালো টেকনিশিয়ানগুলো আজ রিমোটে কন্ট্রোল করতে পারছে নাই। কাড়ার রিমোট হোক আর এটম বোম হোক যাই হোক, ঠিক আছে, কাড়ার ওরকম কিছু নাই, লাগলেই সব বোম আর পালালেও।
হুম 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 না না
হ্যাঁ হ্যাঁ, ওলা ভুল ধারণা যারা বলে।
না, দু একটা মালিক বলে যে কাড়াকে টিউশন পড়াচ্ছি, তো এটা মানে কাড়া যদি টিউশন পড়তো তাহলে হ্যাঁ
আমি দাদা দেখুন আমরা নতুন লড়াই করছি, হ্যাঁ তাহলে মানুষে কি করবে? পুরুলিয়া জেলায় আজকের লয় আর অজিত মাহাতো জন্মের লোক লয়।
হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের চোখ রয়েছে সেই পিআর পুরুলিয়া চ্যানেলের ভিডিও পর্দায়, আর এই চ্যানেল ওখানে এসে পৌঁছেছে টানা থানার অন্তর্গত মানহাড়া গ্রামে। তো আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছিলেন ইনাদের কাড়া লড়াইয়ের ব্যাপারে। তো আজ কি ইনাদের কাড়ার মানে জোড়াগুলা কনফার্ম হবে প্রত্যেকটি কাড়ারই। তো জোড়াগুলা কে পাচ্ছে এবং ইনাদের মেলায় এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমার সঙ্গে রয়েছেন এই কাড়া মেলা কমিটির মেন উদ্যোক্তা, অর্থাৎ সেই ছ ওস্তাদ ঘনশ্যাম মাহাতো। ওনার কাছ থেকে আমি সরাসরি আলোচনা করছি। নমস্কার, আপনার একটু পরিচিত দিন দর্শককে।
নমস্কার, আমার নাম হচ্ছে ঘনশ্যাম মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনাকে ছয়ের দিক থেকে সকলে জানেন, কারণ আপনি একটা ছ ওস্তাদ।
হ্যাঁ,
কাড়া লড়াইয়ের দিক থেকে খুব একটা আপনি মানে নাম অর্জন এখনো হয়নি আর কি বলা যায়।
না আমরাই প্রথম করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনাদের ওই দিনটা কবে আছে একটু প্রথম বলুন।
আমাদের কাড়া লড়াইটা হচ্ছে কুড়ি অগ্রায়ণ।
কুড়ি অগ্রহায়ণ।
হ্যাঁ, তার আগে আমাদের উনিশে অগ্রায়ণও প্রোগ্রাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি প্রোগ্রাম আছে একটু বলুন।
আমি সেই প্রোগ্রামটা আপনাকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি।
হুম
উনিশে অগ্রহায়ণ মানে আগামীকাল আমাদের প্রোগ্রাম আছে দুপুর বারোটার থেকে মোরগ লড়াই সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে।
হুম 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 হুম
এরপর সন্ধ্যায় তিনটে পার্টির ছৌ নাচ আছে,
হুম
পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া আছে, হেমচন্দ্র মাহাতো আছে, আর আমাদের পার্টিটা আছে।
হুম তিনটা পরে ছৌ নাচ সন্ধ্যা থেকে।
তিনটে পার্টির ছৌ নাচ আছে সন্ধ্যা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর মোরগের প্রাইস আছে এক হাজার টাকা আছে, প্রায় দশ বারোটা হবে, ঠিক আছে।
মোরগের প্রাইস কেমন আছে? হুম হুম
আর পাঁচশো মোটামুটি পঁচিশটা মতন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এক হাজার আর পাঁচশোই আছে।
প্রাইস ভালোই আছে তাহলে মোটামুটি।
হ্যাঁ,
তাহলে এটা প্রথম দিনের আপডেট।
এটা প্রথম দিনের আপডেট।
আচ্ছা, এবার দ্বিতীয় দিন বলুন।
দ্বিতীয় দিন হচ্ছে আপনার ওই কুড়ি অগ্রহায়ণ সকাল দশটার থেকে কাড়া লড়াই, ছয়টি কাড়া লড়াই আছে, প্রত্যেকটা জোড়া হয়ে গেছে এবং জোড়াগুলোও লাগনি জোড়া আছে, প্রত্যেকটা কাড়া বাইরেরগুলো বেশি বেশি জোড় নেওয়া হয়েছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু প্রাইসগুলো প্রথম বলুন, এক থেকে ছয় পর্যন্ত।
হ্যাঁ, এক নম্বর কাড়ায় আমাদের প্রাইজ আছে একুশ হাজার এক টাকা, ঠিক আছে।
হুম
দু নম্বর কাড়ায় আছে দশ হাজার এক টাকা, তিন নম্বর কাড়ায় আছে দশ হাজার এক টাকা, আর চার নম্বর কাড়ায় আছে দু হাজার এক টাকা, পাঁচ নম্বর কাড়ায় আছে দু হাজার এক টাকা।
আচ্ছা। হুম হুম হুম
আর আমাদের পরে একটা কাড়া কেনা হয়েছিল, এটার আপডেট পরে দিয়েছিল, সেটাও জোড়া হয়ে গেছে, ওটা পাঁচ হাজার এক টাকা আছে, ওটা ছ নম্বর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোট ছটা কাড়া লড়াই।
ছটা কাড়ার লড়াই।
এক নম্বর আধার কার্ড কতগুলো পড়েছে
আধার কার্ড এক নম্বরে প্রায় সাত আটটা পড়েছিল।
একটু নামগুলো বলুন।
নামগুলা হচ্ছে বৃন্দাবন মাহাতো চাঁদড়া, চিত্ত মাহাতো কুচুং, ফণীভূষণ মাহাতো জামবাদ, ভাস্কর মাহাতো মাঠা, পল্টু মাহাতো আঁকড়ো, আনন্দ মাহাতো শালিকা কুমারদা।
হুম হুম হুম
আর আরেকটা পড়েছিল, ওইটা আপনার হচ্ছে ওই মোবাইলে দিয়েছিল আর কি, এইখানে জায়গাটা কী যে নাম, হ্যাঁ একটা ছিল আর কি আরেকটা।
আচ্ছা, যাই হোক কিছু একটা। হ্যাঁ আচ্ছা, এবার দু নম্বরে বলুন।
হুম, দু নম্বরে দুটা নাম পড়েছিল, ঠিক আছে, আনন্দ মাহাতো চাঁদড়া আর জলধর মাহাতো ধাদকিডি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তিন নম্বর।
তিন নম্বরও দুটা পড়েছিল, আলোক মাহাতো হেঁসলা, কৃষ্ণপদ মাহাতো গিদিঘাটি।
হুম চার নম্বর।
চার নম্বরে একটাই পড়েছিল, সেটা হচ্ছে গোগড়াডি।
হুম পাঁচ নম্বর।
পাঁচ নম্বর একটাই পড়েছিল, সেটা হচ্ছে ডুমুরবাদ। আর ছ নম্বরটা পরে আপডেট দিয়েছে, একজনেই ইয়ে করেছে, ওয়াকেই কনফার্ম করা হয়েছে।
আচ্ছা, ছ নম্বর। আচ্ছা, তো এরপর বলুন ছ নম্বর জোড়ার কেপ আছে?
ছ নম্বর জোড়াটা আমাদের পাচ্ছে এখানে মানিকডিতে হারাধন মাহাতো, একটাই পড়েছিল।
আচ্ছা, মানে আধার একটাই পড়েছিল ওটি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বরে।
পাঁচ নম্বরে হচ্ছে রাবণ মাহাতো ডুমুরবাদ।
হুম আচ্ছা, চার নম্বর।
এরপর চার নম্বর হচ্ছে গোগড়াডি সতীশ মাহাতো, একটাই আধার।
হুম একটাই আধার। তিন নম্বর।
তিন নম্বরে দুটা পড়েছিল, আলোক মাহাতো হেসলা আর কৃষ্ণপদ মাহাতো গিদিঘাটি।
হুম
এইখানে আমাদের ওই আলোক মাহাতোকেই চয়েস করা হয়েছে আর কি কমিটির দিক থেকে, লাগনি বটে, ওই জন্যেই ওয়াকে যে না লড়াই হবে, ঠিক আছে, সেইভাবেই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, লাগনি কাড়া বটে না? হুম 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 আচ্ছা, দু নম্বর বলুন।
দু নম্বরে ওইটা করা হয়েছে জলধর মাহাতো ধাদকিডি, ওইটাও ওই দেখেই করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুটো আধার পড়েছিল।
হ্যাঁ, দুটা পড়েছিল, একটা আনন্দ মাহাতো চাঁদড়া আর ওই জলধর মাহাতো ধাদকিডি।
হুম
তা জলধর মাহাতোকে কনফার্ম করা হয়েছে।
আচ্ছা, এক নম্বরে।
এক নম্বরে তো পড়েছিল সাতটা, কিন্তু এখানে পল্টু মাহাতো আঁকড়ো, ওনাকেই কনফার্ম করা হয়েছে।
হুম আচ্ছা, পল্টু মাহাতো আঁকড়ো, মানে কাড়াটা যাই হোক জয়ী কাড়া বটে না পিলু কাড়া বটে?
আঁকড়ো বলছে তো যে দুবার লাগাইছি, মানে একটাও পিলু কাড়া নাই কেউ, ঠিক আছে, জটা আছে, যাই হোক জয়ে আছে, গাঁয়ে হোক চাই বাইরে হোক, হ্যাঁ লাগনি দেখেই জোড়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে লাগনি কাড়া। হুম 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 তারপর কাড়ার কোন দিন কী মৌসুম থাকে, কর্মীরা ভরসা।
ওটা তো দাদা বলা যাবে নাই। হ্যাঁ
আচ্ছা, তাহলে যাই হোক সবগুলা লাগনি কাড়ায় জোড়া হয়েছে, আশা করছি লড়াই ভালোই হাড্ডাহাড্ডি হবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক আর কোনো প্রোগ্রাম আছে নাকি?
প্রোগ্রাম আছে, তাহলে উনিশ দিনেরটা তো বলে দিলাম, এরপর কুড়ি দিনে কাড়া লড়াই হলো।
হুম হুম
তারপরে দুপুর দুটার পরে, মানে দুটার থেকেই চারটা পাঁচটা পর্যন্ত ঝুমুর গান হবে।
হুম হুম আচ্ছা, সেটা কোন কোন?
পুরুলিয়া জেলার টপ টপ যে ঝুমুর শিল্পী এখন, ঠিক আছে, যেমন মোহাম্মদ আনসারি, হরিহর মাহাতো, গোকুল কর্মকার, সুভাষ বাউরি, চারটে শিল্পী আছে, ওনারাকে প্রায় ওই দু তিন ঘন্টা ওনাদের প্রোগ্রাম চলবে, ঠিক আছে, ঝুমুর গান।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, ঝুমুর গান। আচ্ছা,
এরপর ঝুমুর গান শেষ হওয়ার পরে ছৌ নাচ শুরু হয়ে যাবে, চারটে পার্টি নাচ আছে।
হুম হুম হুম
সেইখানে আছে আপনার নিপেনচন্দ্র সহিস, তপন কুমার মাহাতো, দীপক সিং সর্দার আর আমরা।
হুম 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 তাহলে বিরাট ব্যাপারই ওটা।
হ্যাঁ, দুদিন নাচ আছে।
তাহলে আপনাদের পরপর দুদিন নাচ আছে, প্রথম দিনও আছে, তারপরের দিনও আছে।
হ্যাঁ, যেহেতু আমাদের নিজেদের মেলা, ঠিক আছে, আমরা উদ্বোধনটা করবই, ঠিক আছে, ঘর দুয়ারে মেলা।
গায়ের মেলা একদম ঘর দুয়ারে মেলাটাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর বলুন কাড়া লড়াই নিয়ম কানুন কী কী আছে আর?
নিয়ম দেখুন যা চলছে, যেমন বাঁশের বেড়া, মদ মাংস এগুলা বন্ধ থাকবে, ঠিক আছে, বন্ধ আমাদের থাকবে গো, থাকলেও একটা জিনিস যে যারা মদ নিয়ে আসবে, যদি ভুল করে আসেও যায়, আমরা কিন্তু ওকে ভালোভাবে তুলে দেবো আসর থেকে, ঠিক আছে।
হুম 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 এটা তো সব জায়গায় বন্ধ থাকে, কিন্তু তবু হুম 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 আচ্ছা,
বন্ধ তো করছি যাতে না আসে, কিন্তু কেউ যদি হয়তো মনে করে যে না আমরা সব জায়গায় বন্ধ করে তাহলে যাবই, দূরে হলেও বিকবই, আমাদের নজরে যদি পড়ে যে অমুক জায়গায় মদ বিক্রি হচ্ছে, আমরা কিন্তু কমিটির লোক ওইখানে গিয়ে ওকে তুলে দেবো,
না হ্যাঁ তাও হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা। যাই হোক, খুবই একটা আপনাদেরকে সতর্কবার্তা দিয়ে দিলেন, তারা যদি কোনো মদ বিক্রেতা ভিডিও দেখে থাকেন, হ্যাঁ, নয়তো সে একটা অপমানজনক একটা জিনিস হয়ে যাবে নয়তো।
না এটা ভুল করে যেন না আসে। হ্যাঁ,
আর আর বাকি নিয়মকানুন বলুন, ওই মাথা জোড়াজুড়ি ব্যাপারটা একটু বলুন।
মাথা জোড়া দেখুন আমাদের প্রথম মেলা, এই বছর মানাড়াতে প্রথম কাড়া লড়াই হচ্ছে, কাড়াগুলাও সব প্রায় নূতনই, ঠিক আছে।
হুম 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 হুম
তো মাথা না জুড়লে ওটাকে লড়াই বলে আমরা স্বীকার করব নাই, ঠিক আছে, না, ঠিক আছে।
আচ্ছা, মানে মাথা না দিলে প্রাইজই নেই, আর মাথা দিয়ে যদি পরাজিত করে মানে আসরের বাইরে, সেখানে প্রাইজ দিবেন?
হ্যাঁ, ওটার কোনো ব্যাপার না, ও যেখানে লাগবে, ঠিক আছে, ওটার জন্য কোনো অসুবিধা নাই।
আচ্ছা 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 হুম হুম হুম
আসরের বাইরে লাগলেও প্রাইজ দেবো, মানে যেহেতু কাড়াটা নূতন, ঠিক আছে, মানে এক এই বছরের জন্যে, ঠিক আছে, যে কী হবে কাড়া তো বুঝ এমনিতে তো ঠিকই দেখাচ্ছে, কিন্তু যেহেতু কোনো দিন আর কি লড়াই করা হয় নাই, তাহলে সেই জন্য ওই নিয়মটা থাকছে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
বা আমারটা এক নম্বরেই আছে।
তাহলে আপনার কাড়ার কোন নম্বরে আছে? আচ্ছা, এখন তো ইউটিউবে দেখছেন অনেক রিমোট কন্ট্রোল এটা মালিক ঘুরে বলছি, তো আপনার কোনোই নেই, ব্লুটুথও নাই?
দেখুন দাদা, এক একটা জিনিস শুনুন, ব্যাপারটা হচ্ছে কাড়া লড়াই করলেই আমাকে কাউকে একটা ওইভাবে ভাষা বলতে হবে বা কিছু। আর দেখুন কাড়ার রিমোট হোক আর এটিএম বোম হোক যাই হোক, ঠিক আছে, কাড়ার ওরকম কিছু নাই, লাগলেই সব বম আর পালালেও হ্যাঁ হ্যাঁ ওলা ভুল ধারণা যারা বলে।
হুম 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 না না না, দু একটা মালিক বলে যে কাড়াকে টিউশন পড়াচ্ছি, তো এটা মানে কাড়া যদি টিউশন পড়তে হয় তাহলে হ্যাঁ
আমি দাদা দেখুন আমরা নতুন লড়াই করছি, হ্যাঁ, তাহলে মানুষে কি করবে? এটা শুনুন, কাড়া লড়াইটা আমরা তো কে করি না, এটা আমোদ প্রমোদের জিনিস বটে।
ফুর্তির জিনিস বটে।
পুরুলিয়া জেলায় আজকের লয় আর অজিত মাহাতো জন্মের লয়, ঠিক আছে, এটা বহুদিনের লড়াইটা চলছে, রিজ ফুর্তির জন্য করা।
হুম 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 হুম
এইসব যে যারা ভাষা ব্যবহার করে, আমি দাদা একটাই জিনিস বলছি, কাউকে খারাপ ভাষা বা কাউকে একটা অপবাদ দিয়ে লাভ নাই, ঠিক আছে।
হুম হুম না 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 না,
কাড়া লাগবে লড়াই দেখো, এনজয় করো, হারলেও প্রাইজ দিয়ে দাও, জিতলেও ভাই ফুর্তি আমোদ সবাই করো, ঠিক আছে, ব্যাস।
সব দিন সবাই কাড়া রাখতে নাই পারবে।
না তো সম্ভব নিলে রাখবারও নাই, ঠিক আছে।
হুম হুম
আমাদের হয়তো এখন ঠিক আছে দু চারটা ছোকরার মত আছে যে করবো রিজ ফুর্তি করার জন্যে, এটা তার কোনো নেশাও লয় আর পেশাও লয়, হ্যাঁ, এইটাই লাভও নাই কেউ, ঠিক আছে, এটা রিজের জন্য করা।
হুম হুম হ্যাঁ না না না, আর এমন কোনো লাভও নাই। হ্যাঁ হ্যাঁ, না ভাই সংসার চলছে তাহলে একটা আলাদা ব্যাপার।
তাইলে আমি যাকে ডাকছি উহাকে দুটা পালালে হয়তো উহার কাড়াটা পালালে আমি দুটা ভাষা খারাপ বলে দিলি, বা আমারটা পালালে সেই ব্যক্তিটা বলে দিল।
হ্যাঁ হুম হুম
এই ধরনের কাড়া লড়াইয়ের যেইগুলো চলছে, এটা কিন্তু একটা অপসংস্কৃতি ঢুকে যাচ্ছে। এমনিতে আমরা বলছি মানভূম সংস্কৃতি, কিন্তু এর মধ্যে অপসংস্কৃতিটাই বেশি চলছে।
ঢুকে গেছে। হুম হুম চলছে এখন।
হ্যাঁ, প্রত্যেকটা লড়াইয়ের পরে আমি তো দেখতে পাচ্ছি যে কাড়া ভাগাভাগি হলেই এমন কুবাক্য ব্যবহার করা হচ্ছে যেটা কিন্তু দেখতেও মানে খারাপ লাগে।
হ্যাঁ হুম হুম খারাপ বাস্তব।
ঠিক আছে। এই যে বিভিন্ন ধরনের কাড়া এটম বোম হয় না, কাড়া টিউশনি পড়ে না, কাড়া রিমোট কন্ট্রোল হয়, ভালো ভালো টেকনিশিয়ানগুলো আজ রিমোটে কন্ট্রোল করতে পারছে নাই।
হুম হুম।
হ্যাঁ, এই তো একটা অবলা পশু বটে, ঠিক
না না না। হুম হুম হুম। মানে তো গ্লোবা করার ঠিক নেই ইউটিউবের পর্দায়, এটা যাই হোক।
না? না ওইরকম দাদা নাই, ঠিক আছে। আমাদের গৌরব বানার কাকেও খারাপ বলছিও নাই, আমাদের উদ্দেশ্যও সেইটা নাই।
হুম হুম।
আমাদের মধ্যে রিচ ফুর্তি আনন্দ করার আছে, আমরা কাউকে খারাপ বলবোও নাই, ঠিক আছে।
একটা মানুষকে সম্মানে ডাকিয়ে ওকে অসম্মান করাটাও কিছু নাই।
সম্মানে ডাকবো, ব্যাস ব্যাস। আমার কাড়া যদি পালান যায় সম্মান আগে প্রাইজ ওনাকে দিয়ে দেবো এবং বলবো যে এখানে খাওয়া দাওয়া করে যাবেন।
হুম হুম
যদি ওনার ভালো লাগে তো হারলেও আর জিতলেও ওটা পরের গল্প, কিন্তু প্রত্যেকটা কাড়া মালিককে সম্মানে ডাকবো, সম্মানের সহিত বিদায় করব, ঠিক আছে।
হুম।
আমার যতটুকু হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, প্রত্যেকটা কাড়া মালিকের যজন আসবে ওনাদেরকে আমি সকালেই দেখা করে বলে দেবো যে আপনারা কতজন আছেন, সেই হিসাবে ওনাদেরকে টোকেন দিয়ে দেবো, ঠিক আছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন? হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনো অফার তোফার আছে নাকি কোনো করাই?
দেখুন দাদা, আমরা নতুন মেলা করছি, অফারের ওরকম কিছু গল্প নাই, ঠিক আছে।
হুম
যদি আমাদের কমিটির কিছু সেরকম হয় ওটা সেই ওই জায়গাতে ডিক্লেয়ার করা হবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
সেটা বাইরের কাড়া যদি পরাজিত হয় সে জায়গায় সান্ত্বনা জায়গায় সেরকম যদি হয় তো আপনাদের কমিটি যেটা সিদ্ধান্ত হবে।
হ্যাঁ, ওটা দেখিয়ে বা সেইভাবেই করা হবে, ঠিক আছে। সেটা কমিটি থাকবে ওইখানে আলোচনা করিয়ে, ঠিক ওইখানে আলোচনা করা হবে।
হুম হুম। আচ্ছা, তাহলে যাই হোক, সব কিছু আপডেট তো জানানো হলোই।
হ্যাঁ।
তো ভিডিওটা তাহলে আর বিশেষ লম্বা করছি না, কারণ সন্ধ্যাও আর কি পড়ে এলো। তো ধন্যবাদ জানাবো আমি ঘনশ্যাম বাবু এবং আরও আমাদের যারা এখানে উপস্থিত রয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান সময় আমাদের ফিরে পিআর পুরুলিয়া চ্যানেলে তুলে ধরার জন্য। তো এই বলে আজকের এই ছোট্ট সাক্ষাৎকার শেষ করছি। সকলে আসবেন এই মেলায়, মেলাটিকে অবশ্যই সাফল্যমণ্ডিত করে তুলবেন নিজের মেলা মনে করে। তো এখানেই শেষ করছি, নমস্কার।